আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আমাদের যে অফিসের যে সাইট, আপনার এই যে এইগুলো হচ্ছে আপনার গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেকটা ছাতা দেখতে পাচ্ছেন, এবং ওই পাশে এগুলো হচ্ছে আপনার জেনারেটর। এখানে তিনটা জেনারেটর আছে, এগুলো হচ্ছে আলফারিস কোম্পানির। আর আজকে আপনার জুলুফে আপনার কিন্তু রোদ নাই, দেখতে পাচ্ছেন আপনার কিন্তু কুয়াশা এবং ঠান্ডা, সেই সাথে কিন্তু বাতাস কিন্তু আছে। তো আমি এই মুহূর্তে আছি ডিউটিতে, এবং আমি এবং আমার সাথে আছে রমেশ দাদা, আমরা একসাথে এখানে কাজ করি। উনি হচ্ছেন ইন্ডিয়া হায়দ্রাবাদি। তো উনি দীর্ঘ আট বছর যাবত সৌদি আরবে আছেন। উনি হচ্ছেন কোম্পানির লোক, তো এখানে উনি কোম্পানি থেকে এখানে কাজ করতেছেন। আর আমি হচ্ছে রেন্টালের লোক, ফ্রি ভিসার লোক। তো এই হচ্ছে আমাদের কাজের জায়গা। এই এরকম ঘর দেখতে পাচ্ছেন, এরকম ঘরের মধ্যে কিন্তু আমরা কাজ করি এখানে। তো এখন আমি এখানে আসি, এখানে কাজ করতেছি। এখন বাজে ওটা আটটা ছেচল্লিশ, সকালবেলা সাড়ে পাঁচটা থেকে আসি। আসার পর কাজ শেষ করে তারপরে বাকি সময়টা এই অবসরই থাকি। তো ভাবলাম যে আপনার সাথে একটু শেয়ার করে আমি কোথায় কাজ করি। এই হচ্ছে জুলুপ প্রজেক্ট, এটা হচ্ছে সাফানিয়াতে পড়ছে, Zuluf A S increment truck line package one, ঠিক আছে। সাইডে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা চলে গেছে সোজা ওইদিকে চলে গেছে, এবং এদিক দিয়ে যে রাস্তাটা চলে গেছে এটা একদম ডাইরেক্ট সাফানিয়ার দিকে চলে গেছে। এদিকে সামনে আপনার তানাজিব আরামকুর এয়ারপোর্ট আছে, আরামকুর এয়ারপোর্ট এক পাশে এবং আরেক পাশে হচ্ছে তানাজিব কমিউনিটি সেন্টার, এখানে আরামকুর স্যাররা থাকে আর কি। তো যাই হোক, তো আমি সবসময় আপনাদেরকে বলি আমি এখানে কিভাবে কাজ করতেছি। মূলত হচ্ছে এটা আপনার কি বলে আরামকুর সাইড অফিস। তো আমি যেহেতু রেন্টালের লোক, আমি ফ্রি ভিসাতে থাকি, আমি ফ্রি ভিসাতে। তো আমি জুবাইল থেকে ডিমান্ডের দেখে তারপর এখানে কাজ করতেছি। তো কাজগুলা কিন্তু ভাই আপনার জুবাইলে আসলে যে আপনি কাজ পেয়ে যাবেন এমনটা কিন্তু না, আপনাকে জুবাইলে এসে বসে থাকতে হবে, তারপরে আপনি এগুলা কাজ পাবেন। এইভাবে হচ্ছে কাজগুলো আপনাকে পেতে হয়। কারণ এই যে দেখেন এখানে আমি যে কাজ করতেছি, এখানে আমার কাজ যে পার্মানেন্ট তা কিন্তু না, যে কোনো সময় এখান থেকে আমার কিন্তু কাজ কিন্তু চলে যেতে পারে। কারণ আমি যেহেতু একজন রেন্টালের লোক, ফ্রি ভিসার লোক, তো জুবাইলে আপনাকে আসতে হবে। আসার পর এখানে আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো যে থাকে, চেম্বার, সিআর, আজির, এগুলা ফাইল ব্যাগে নিয়ে নিয়ে আপনার সাপ্লাই অফিসে ঘুরতে হবে যে আপনার এখানে কাজ আছে কিনা, ভাই আপনার এখানে কাজ আছে কিনা, আমি তো এই কাজ জানি, ঠিক আছে, আমার কাছে এই ডকুমেন্টগুলো আছে। এইভাবে কাজগুলো পেতে হয়, ঠিক আছে। আপনারা তো মনে করেন যে ভাই আপনি বলছেন সাপ্লাই বিভিন্ন ইয়া দেন, তো ভাই আপনারা কাজের ব্যবস্থা করে দেন। আমি ভাই কাউকে কাজ দেওয়ার মতো আমার কোনো এরকম ভাই ক্ষমতা বা এবিলিটি নাই, ঠিক আছে। আমি যা শুধু বাংলাদেশি বাংলাদেশি ভাইদেরকে পরামর্শ দিয়ে জানি এখানে এসে সে কাজ জানি খুঁজে পেতে পারে। আপনি নতুন আসছেন, কাজ পাচ্ছেন না, সাহেব বললে আমি আপনাকে কাজ কিভাবে দিব? এইভাবে হচ্ছে মূলত বিষয়।
আমি অফিসে কাজ করি, যার কারণে আমি এখন এখানে আছি। এরকম যে মরুভূমি, এরকম মরুভূমি সাইডের মধ্যে কিন্তু কাজ করতে হয়, ঠিক আছে? ঠান্ডার মধ্যে, এখন তো শীতকাল, ঠান্ডার মধ্যে কাজ করতে, যখন আবার গরমকাল হবে তখন এই গরমের মধ্যে কাজ করতে হয়। এই বিল্ডিং কনস্ট্রাকশন কাজই হচ্ছে আপনার এগুলা কাজ, আপনাকে কষ্ট স্বীকার করে তারপরে এগুলো কাজ করতে হবে। তবে এগুলোতে আপনার বেতন মোটামুটি ভালো ঘন্টা হিসাবে যেহেতু, কিন্তু আবার একটা সমস্যা কি, এগুলো বেতন আপনার দুই মাস, আড়াই মাস, তিন মাস পর থেকে বেতন আপনাকে দিবে। তো যাই হোক, এ হচ্ছে আমাদের সাইট, আমি এখানে কাজ করি। আপনারা অনেকে বলেন যে ভাই আপনি আরামকোতে, আরেকটা কথা আমি আপনাকে বলি, আরামকোতে ভাই কোনো ভিসা কিন্তু হয় না। যারা আপনাকে বলে যে আরামকোর ভিসা আছে, আমি আপনাকে ভিসা দেবো, আপনি আসেন, এটা আবার সম্পূর্ণ মিথ্যা কথা, ঠিক আছে? আরামকোতে একমাত্র যারা সৌদিরা তারাই কাজ করে, এবং যারা বড় বড় পোস্টের লোক, যেমন হচ্ছে safety officer, project manager, director, যেমন হচ্ছে ইন্ডিয়ান, কেরালা, পাকিস্তানি, ফিলিপাইনি, এই সমস্ত দেশের নাগরিকরা বড় বড় পোস্ট, তারা ডাইরেক্ট আরামকোতে কাজ করে। আমাদের মতো নিম্ন পদের লোকেরা cleaner, office boy, tea boy, এগুলো যা সাপ্লাই মাধ্যম থেকে এসে কাজ করতে হয়, ঠিক আছে? তো যাই হোক, বিষয়ে কথা বলবো না, বাইরে প্রচুর ঠান্ডা, ঠান্ডা একদম মানে খুব ইয়ে হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।